সংকীর্তন।
কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম কইতে হয় সর্বজগৎ উদ্ধার। তো সেই নামকে পাথে করি আজ আমরা এলাম মধুময় বৃন্দাবনে। কারণ অধরা কলিযুগে নাম ছাড়া গতি নাই, গতি নাই, আর অন্য কোনো গতি নাই। যে কারণে শাস্ত্রে প্রমাণ দিলেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম
কেবল
কল নাস্তেব নাস্তেব
নাস্তেব নাস্তেব গতিরন্য
হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলু নাস্তেব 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 গতির অন্যথায়। তাই আমার শ্রীমন চৈতন্য মহাপ্রভু প্রত্যেকটা জীবের মধ্যে চেতনা উদয় করিয়ে দেওয়ার জন্য নাম নিলেন চৈতন্য মহাপ্রভু। তিনি এলেন কোথায়? নদিয়া নবদ্বীপের মাটিতে। হাগমা নবদ্বীপের মাটিতে উদয় হয়ে আজ আমার গোরাচাঁদ তিনি নামে প্রেমে বিভোর হয়ে কলির জীবকে উদ্ধার করার জন্য নাম বিতরণ করছেন। কেন? নাম ছাড়া আমাদের অন্য কোনো গতি নাই। ভজ ভজ হরি মনে দৃঢ় করি, একবার মুখে বলো তার নাম, ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন মদন মগন
ব্রজ ভজ করি মনে দৃঢ় করি ওরে মুখে বলতা না, ওরে ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন মদন মোহন সে।
ভজ ভজ হরি ওগো মনে দৃঢ় করি, মুখে বলো তার নাম, ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণ ধন মদন মগন।
ভজ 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 হরি তোমরা মনে।